আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে লসের ড্রেস নিয়ে, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। হালকা পাতলা সমস্যা থাকবে কোনোটাতে, কোনোটা ফ্রেশ থাকবে, সব হচ্ছে ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি। যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বড় ধরনের কোনো কাটা ছিঁড়া বা হচ্ছে সমস্যা নাই, হালকা পাতলা প্রবলেম থাকতে পারে। সব দামি দামি ড্রেস কিন্তু এখন হচ্ছে স্টক ক্লিয়ারে দিয়ে দিচ্ছি। এটা আছে ওড়নাটা, এই যে ওড়নাতে হালকা একটু ডিফেক্ট আছে দেখেন, এই যে একটু সুতা হচ্ছে প্রিন্ট ওঠে নাই। তো এটা প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে আরি কাজ করা। এটার এই যে একটু হচ্ছে প্রিন্ট ওঠে নাই, এই প্রবলেম বাসায় পরার জন্য নিয়ে নিতে পারেন, অনেক ভালো হবে বাসায় পরার জন্য। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, মিনিমাম তিনটা নিতে হবে ভিডিও থেকে, ঠিক আছে, মিনিমাম তিনটা। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি লোন, পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা। এটা আছে ব্যাক পার্ট, এটা হাতার কাপড় হবে, এটা সালোয়ার। যেটার সাথে যেটা আছে সেটাই কিন্তু দেখাই দিতেছি, যারা নেবেন বুঝে শুনে নেবেন, এগুলা কোনো এক্সচেঞ্জ হবে না, রিটার্ন হবে না, ঠিক আছে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে ছয়শো টাকা। হ্যাঁ, আপনার এই যে ওড়নাতে কাজ করা, যেটার সাথে যেটা আছে অবশ্যই ভিডিও ক্লিয়ারভাবে দেখবেন কোনটার সাথে কোনটা দেখায়। এটা আছে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা লোন হবে। এটার এই যে সাইডে হচ্ছে যে ছিঁড়া আছে দেখেন, এটা অতিরিক্ত হেলদি আপুদের হবে না, যারা হচ্ছে মিডিয়াম আছেন তাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো ওইটা কাটিংয়ে ফেলে দিতে পারবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা সেম। যারা অফারের ভিডিও পান না অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজাই দেন, তাহলে কিন্তু এই অফারের নোটিফিকেশনগুলো পাবেন। আর হচ্ছে লাইক দিবেন, ভিডিও দেখা মাত্র লাইক দিবেন। তো এটার প্রাইসও থাকছে মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে মেশিনের কাজ জানেন, যে বাসায় কাজ করে তারপর বিক্রি করেন, তা তারা কিন্তু এগুলা নিলে হচ্ছে কাস্টমার বুঝতে পারবে না যে আপনার এই প্রবলেমের ড্রেস নিয়েছেন, কারণ হালকা পাতলা প্রবলেম আমি কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ এর থেকে বড় ধরনের প্রবলেম হবে না। আর যারা হচ্ছে নিজেরা পরার জন্য নিতে চান বাসায়, তাদেরও কিন্তু এগুলো ভালো হবে। এটা আছে ওড়নাটা, কারণ এখানে দামি কম দামি সবগুলাই আছে, কিন্তু এটা ওড়নাটা আছে, ঠিক আছে। এটা এটাই কোনো কাটাছিড়া পাইনি, প্রাইস থাকছে মাত্র সাতশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাতে কাজ করা এবং হচ্ছে নিচের দিকে কাজ করা থাকছে, আর অল ওভার প্রিন্ট। এটা ব্যাক পার্ট, স্যালাডটা সেম। এটা আছে ওড়নাটা, এটার ওড়না তো অনেক জায়গায় ছিঁড়া আছে দেখেন, এই যে হচ্ছে সাইডে কাজ করা, এই যে এখানে ছেঁড়া আছে, কাজ করাই নিতে হবে, এই যে এখানে ছিঁড়া আছে, তারপরে হচ্ছে আপনার এই যে এখানেও ছিঁড়া আছে। তো কয়েকটা জায়গায় আপনার ছিঁড়া পাবেন, এটা একদম লসে যাবে, মাত্র ছয়শো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, আরি কাজ করা, পুরোটাতে হচ্ছে আরি কাজ করা থাকবে। এটার হচ্ছে যে হালকা একটু একটু করে হচ্ছে সুতায় প্রিন্ট ওঠে না কাজের ওখান দিয়ে।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালাড আছে। এটা আছে ওড়নাটার নামাজি ওড়না কাতানের মধ্যে, প্রাইস থাকছে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।